নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, Israel এর আগে ইরানের হামলার বদলা নেওয়ার জন্য ইরানের ভেতরে ঢুকে যে হামলাটি চালিয়েছিল তাতে সন্তুষ্ট হয়নি এবং সেই জন্য আবার Israel তাদের F thirty five stealth fighter জেটের সাহায্যে ভয়ঙ্কর হামলা চালিয়েছে। আর এই হামলা একটি মিলিটারি বেসের উপর করা হয় এবং ওই মিলিটারি বেসটি গুঁড়িয়ে দেওয়া হয়। আর সবথেকে বড় কথা এটাই যে এই হামলা দুটি দেশের ওপর দিয়ে উড়ে গিয়ে শত্রু দেশের ভেতরে সন্তর্পণে ঢুকে ভয়ঙ্কর হামলা চালিয়ে আবার ওই দুটি দেশের ওপর দিয়ে নিঃশব্দে Israel এ ফিরে এসেছে। আর মজার বিষয় এটাই যে Israel যে দেশের উপর হামলাটি চালিয়েছে তারাও জানে না যে হামলাটি কে চালিয়েছে। আর Israel এই সুযোগে বলছে যে তাই তো হামলা তো হয়েছে, কিন্তু কে করেছে জানি না তো। কিন্তু কথা হচ্ছে Israel কোন দেশের ভেতরে ঢুকে হামলা চালিয়েছে এবং এই হামলার পেছনে উদ্দেশ্য কী ছিল সবকিছু আমি বিস্তারিতভাবে আলোচনা করব। একটি রিপোর্ট সামনে এসেছে যেটিতে বলা হচ্ছে ইরাকের ভেতরে একটি মিলিটারি বেসে ভয়ঙ্কর হামলা হয়েছে। আর এটি কোনো যেমন তেমন হামলা ছিল না। যেটি জানা যাচ্ছে এই হামলাটি ফাইটার জেটের সাহায্যে করা হয় এবং এটি একটি সার্জিক্যাল স্ট্রাইক ছিল, যেটি Israel তাদের এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের সাহায্যে ইরাকের ভেতরে ঢুকে করেছে। আর যে সেনাঘাঁটিতে হামলাটি হয়েছে সেটি ইরাকের ভেতরে হলেও সেটি ইরাকের সেনাবাহিনী ছিল না। যেটা জানা যাচ্ছে সেনাঘাঁটিটি ইরানের সমর্থিত একটি জঙ্গি গোষ্ঠী পিএমএফ এর ছিল, সেটিকে ইরান অর্থ অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য করে। আর তেরোই এপ্রিল Israel এর ভেতরে ইরান কয়েকশো ড্রোন, মিসাইল এবং রকেট দিয়ে হামলা চালিয়েছিল, তাতে এই পিএমএফ জঙ্গি গোষ্ঠীটিও জড়িত ছিল। আর তারা এই সেনাঘাঁটি থেকেই ড্রোন এবং রকেটগুলি ছুড়েছিল। আর সেই জন্য Israel সার্জিক্যাল স্ট্রাইক চালিয়ে ইরানের সমর্থিত পিএমএফ জঙ্গি গোষ্ঠীর সেনাঘাঁটিটিকে গুঁড়িয়ে দিয়েছে। আর এই সার্জিক্যাল স্ট্রাইকে সেনাঘাঁটিটির প্রায় সেভেন্টি পার্সেন্ট ধ্বংস হয়ে গেছে। আর Israel এই সার্জিক্যাল স্ট্রাইক চালানোর জন্য এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ব্যবহার করেছে, কারণ এই যুদ্ধবিমান স্টেলথ ক্যাটাগরির হওয়ায় এটি রেডারে ধরা পড়ে না। আর সেই জন্য জর্ডনের ভেতর দিয়ে উড়ে যাওয়ার সময় জর্ডন বুঝতেই পারেনি যে তাদের দেশের এয়ারস্পেস ব্যবহার করে Israel এর এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান উড়ে যাচ্ছে ইরাকের ভেতরে হামলা চালানোর জন্য। এবং তারপর ইরাকের ভেতরে ঢুকে ইরাকের মধ্যে অবস্থিত পিএমএফ এর সেনাঘাঁটিটিতে কয়েক ডজন ড্রোন দিয়ে হামলা চালিয়ে সবকিছু ধ্বংস করে নিঃশব্দে Israel এ ফিরে গেছে। আর এই হামলা করার পর Israel যেটা বলছে যে তারা এরকম ধরনের কোনো হামলাই করেনি। আর ইরাক এবং ইরান কোনোভাবেই এটি দাবি করতে পারছে না যে এই হামলাটি Israel চালিয়েছে, কারণ তাদের কাছে কোনো প্রমাণ নেই। আর কোনো প্রমাণ থাকলে তবে তো তারা দেখাবে, কারণ Israel যে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ব্যবহার করেছে এই হামলা চালানোর জন্য, এই বিমানগুলি স্টেলথ ক্যাটাগরির হওয়ায় এই বিমান কোনো প্রকার র্যাডার সিগনেচার ছাড়ে না, যার ফলে কোনো প্রকার র্যাডার বা এয়ার ডিফেন্স সিস্টেমে এই বিমান ধরা পড়ে না। আর কোনো প্রমাণ না থাকার কারণে ইরাক এবং ইরান মুখ ফুটে কিছু বলতেও পারছে না এই হামলার বদলা নেওয়ার জন্য এবং ইউনাইটেড নেশনসে Israel এর বিরুদ্ধে কমপ্লেন করার জন্য। আর এই সার্জিক্যাল স্ট্রাইকের সফলতার পর Israel যেটা প্ল্যান করছে, তারা তাদের F thirty five stealth fighter জেটের সাহায্যে ঠিক এভাবেই আরব দেশগুলির ওপর, বিশেষ করে ইরান এবং তার যত সহযোগী দেশ এবং জঙ্গি সংগঠন রয়েছে তাদের ওপর ভয়ঙ্কর এয়ার স্ট্রাইক চালিয়ে সবকিছু ধ্বংস করে দেবে। আর তারপর চুপচাপ অস্বীকার করে বসে থাকবে, কারণ এতে শত্রু দেশগুলির কাছে হামলার কোনো প্রমাণ থাকবে না। আর এ বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।